আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, বরাবরের মতো অনেক দিন পর আপনাদের সামনে মহিবুল ভাইয়ের কিছু কালেকশন দেখা যাচ্ছে। উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ ছাগলের ব্যবসার সাথে জড়িত, টুকটাক ছাগল সংগ্রহ করেন এবং আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে ক্রয় বিক্রয় করে থাকে আলহামদুলিল্লাহ। দর্শক, মহিবুল ভাইয়ের বাসা পাবনা সদরে, পুরনো বাস স্ট্যান্ডের পেছনে তার বাসা। এখন যে ছাগলটি দেখছেন এটি হচ্ছে একটি বিটল জাতের, অরিজিনাল বিটল জাতের পাঠা খাসি বাচ্চা, খাসি, যেটার বয়স দুই দাঁত হচ্ছে, তেত্রিশ ইঞ্চি হাইট আছে, মেপে নিতে পারেন। এবং স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো। এবং অনেকেই অরিজিনাল বিটলের খাসি খোঁজেন মোটা তাজা করার জন্য, সহজে মেলে না। এটা লাল চোখের কারণে এটাকে খাসি করা হয়েছিল। তো দর্শক, এই খাসিটা যদি কেউ নিতে আগ্রহী থাকেন সেক্ষেত্রে এটার মূল্য পড়বে তেত্রিশ হাজার টাকা। এখানে কিছুটা দাম দরের সুযোগ কিন্তু ভাই রেখেছে। একদম পিওর ব্রিডের খাসি, আলহামদুলিল্লাহ। এটা যদি কেউ নিয়ে তৈরি করতে জানেন তাহলে এটা খুব ভালো রেজাল্ট দিবে আশা করছি। পাশাপাশি আরও একটি খাসি রয়েছে। অনেকেই কুরবানি ঈদের আগে খাসি কেনেন পালনের জন্য, কুরবানি দিবেন এই হিসেবে। যেহেতু কুরবানি ঈদের আর বেশি সময় নাই, সাত ছয় সাত মাস আছে, সেক্ষেত্রে এই যে আরও একটি খাসি যেটি বিটলেরই ক্রস, এটা অরিজিনাল না, এটা ক্রস ব্রিড। শীঘ্রই আপনাদেরকে একটি ক্রস ব্রিড চেনার উপায়, অরিজিনাল চেনার উপায় জানাবো। দেখুন, বিটল ক্রস ব্রিডের কিছুটা থাকে, যদি বাবা অরিজিনাল বিটল হয় মা ক্রস হয়, সেক্ষেত্রে লেজটা কিন্তু অবশ্যই বড় হবে এবং পেছনের সাইডের লোমটা কম হবে। এটার কিন্তু ক্ষেত্রে সেই জিনিসটা দেখা যাচ্ছে লক্ষণীয়। তো এটা যদি কেউ নিয়ে লালন পালন করতে পারেন সেক্ষেত্রে এটার রেজাল্ট খুবই খুবই ভালো আসবে আশা করছি। তো এটার বয়স হচ্ছে নয় মাস এবং এটার মূল্য চা হচ্ছে চোদ্দো হাজার টাকা, যেটা একদম লোকাল হাটগুলোতে আপনারা গেলে যে দামে কিনতে পারবেন সেই দামটাই চাওয়া হচ্ছে। তো যারা ছাগল নিতে আগ্রহী তারা অবশ্যই সরাসরি মহিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার ফোন নাম্বারটা দেওয়া থাকে। আর এই যে কালারটা দেখছেন, অনেকে কিন্তু যারা ইউটিউবে ব্যবসা করে এগুলোকে অরিজিনাল বলেই কিন্তু বিক্রি করে। অরিজিনাল বলে এটার দাম কিন্তু এরকমই পনেরো ষোলো হাজার টাকা দাম চাইবে, আপনাদেরকে অরিজিনাল বলে এসব ছাগল হাতে ধরাই দিবে। তো যেটা ক্রস সেটা ক্রস হিসেবেই কিনতে হবে এবং ক্রস হিসাবেই বিক্রি করতে হবে। তো অনেকে জানে না, চেনে না, বোঝে না, আর শুধু নামটাই প্রয়োজন। অনেকের কাছে কিছু মানুষ আছে, লোভী মানুষ, যারা অল্প দামে অরিজিনাল ছাগল কিনতে চায়, তাদের কাছে ছাগল বড় বিষয় না, সেটা কি সেটা দেখার বিষয় না, শুধু নামটা হলেই হবে। মানে জাতের নাম যদি হয়ে যায় সে টাকা দিতে প্রস্তুত, সেটা অরিজিনাল নাকি ক্রস নাকি দেশি এটা দেখার সময় নেই। অনেক সময় নিম্নমানের দেশি ছাগলকেও বিভিন্ন জাতের নাম দিয়ে ভিডিও করে এবং সেগুলোই কিছু বোকা মানুষ আছে তারা এগুলো কেনে। এরা বোকা না, এরা হচ্ছে লোভী। তো এই লোভী মানুষরা কখনোই লাভবান হতে পারেনি। এই সেক্টরে এসে খুব কম সময়ের জন্য এসেছে, খুব কম সময়ের মধ্যে হারিয়ে গেছে।
জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান যদি সঠিক জ্ঞান অর্জন না করতে জানেন, সেক্ষেত্রে আপনি কখনোই আগাতে পারবেন না, সেটা যে ছাগল পালন বা কৃষি ক্ষেত্রে না, সব ক্ষেত্রে। তো দর্শক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।